আমার কোন সুত নারানি কাম আছে দেখাবো না। শালি করে কখন কইছি যে যাইলে খেত নিরে আইগা, শালি কোন কোনে যে গেল পারা বুলাহান কামে হেরে আমার বুলাহান কামে করে খা। কি করি না দিশা পাই না, পেটের মধ্যে কামড় দিছে। সেই শালা লেট্রিন থেকে ঘুরে আসি। ও ভাই কি যে পেটের মধ্যে কামড় দিল না ওসে বাইক বাস ফেরাইলে বেদির মা যে সুন্দর তরকারিটা ভাত খিলাইলো আজকে। এখন যদি আগে এখন তো আমার খিদে নাকবো, এক কাম করি পরে আগিরো লাগলে আবার যদি খিদা নাগে পয়সা, হ্যাঁ পয়সা হিসাব করে চালা নাকবো। আমার বুদ্ধি মতো চালা যাবো না তো, ওর বগের মতো চলে কামে হেরে খাহাম না। হ্যাঁ তাই পেশাব করে যাই। হ্যাঁ ওই এই কাম করে করছে না, ওই এত আগে এত মাস আগে ওই কোন শালা একছে এটা ওই করে আমার কথা হইলে কোনো শালাই চলে না। ওই করে ওই লেট্রিনে গেছিল কেন? ওই বেরা ওই লেট্রিনে গেছিল কেন?
কে কি হইছে এত চিল্লাও কে?
লেট্রিনে গেছিল কেন? এবারে এনে ওই লেট্রিনে গেছিল কেন?
কে
ওইরকম হয়ে যায় কি থিয়া হোস কামাই তো সুদা লাগে না তোমার। হ্যাঁ দিনে যে এই যে সকাল বিকাল দুই বেলা হান্দা উঠে এখন থেকে আইছে। হ্যাঁ কামাই তো একশো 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 দেখো না, খালি কি জ্ঞান খেলো খালি নাকি?
শালি বাপ দেখছি তোর নান বাপ দিই নাই, কিপটা তোর নান কিপটা বাপ দিই নাই। তুই যদি আমার বাপ না হইতি এক কবে মারি হালা দিতাম।
হুম আগিও মারবো এই শালা জন্য তো দেশে যে সমাজে মুখ দেখাই না, শালার হিসাব করে চলবো না। ওই আগে যায় দিয়েছে দশ টিয়ার হবে কিনা খেলে শালা আমার এ শালা আমার সম্পত্তি বেঁচে খাবো। হ্যাঁ অত হিসাব হিসাব করে চলে না, অত তো খরচ করে চলা যাবো না।
দেখছাও কিপটা কি কয় এত নে?
এই তুই ঘর ঘরে যাচ্ছিস যা, তোর তোর দেখলে তোর আমার শরীর জ্বলে, যা যা সিন করে যা, কামেও যাম না আজকে, যা তাহলে ঘুরে আসি রাস্তা দিয়ে।
শালা কিপটা বাপ আমার।
এই জাহানুদ্দিন কয় ভাই একটু বিড়ি দাও, কর্জ হিসাবেই দাও তুমি, তোমার দেরো কালকে দেরো দেহা হলি তোমার দেরো। এই শালা তিন মাস হয়ে গেল গা, এই শালা একটু বিড়ি দিল না, শালা কামাই তো সুদা লাগে না।
বাড়ি টেনশন আর ভাল লাগে না। পোলা হানে কয় কাপড় কিনা দাও, পোলা হানে কয় কাপড় কিনা, ঠান্ডা আছে, শালি কয় কাপড় কিনা দাও। বেনি আমার মেলা মেলায় নিয়ে যান, এই শালি বাদ দিলে আর ভালো থাকে না।
এই মানুষ কিনে কুচকে পা মুখামে এখন হয় না।
ভাই ভালো? হ্যাঁ ভাই ভালো আছেন?
এই তুমি ভালো কথা ছাড়ো তুমি, তুমি যে আমার ঠিক করলে যে একদিনের কথা কইলে যে ভাই একটু বিড়ি কর্জ দাও, আজকে তিন মাস হয়ে গেল তুমি বিড়ি দাও না
হ্যাঁ তাই কি মানে বাপ রে বাপ, আমি আবার মানুষ না, একটা বিড়ি নিছি তাও মার লাগে।
কি মানুষ আমি? এ কামাই চোরা খানা একটু বিড়ির দাম কত যাবে কি তুমি?
হ্যাঁ
পড়াই এক টিয়ার মাঝখানে যায়। হ্যাঁ কামাই লাগে না, কামাই কামাই চোরা খানা কি
তাই কি কামে কামে এক ক্লাসে দেন, আর কামে দেয়। হ্যাঁ কত কত বিড়ি মাসি গান কাটা, কালকে আমি এক মোটা বিড়ি দিব নি।
তোমার তো মাসে কি খাকে তুমি একটু বিড়ি দাওছেন
হ্যাঁ হ্যাঁ বাসে বিড়ি নাই, কালকে দিব অনেক বিড়ি।
থাকে না কে এত পাওয়ার দেখাও যা চল দিকে তোর কেস করবো আমি বিড়ি কালকে না পাই দেওয়ানি কাছে বিচার পাবো তোর।
হ্যাঁ হ্যাঁ আনতে আমার লাগে বাপ রে বাপ, তা গ্যাস করে নানলে ও বনি।
মানে আচ্ছা তোমার কাছে যে আমি ভাঙ্গা চুরাটা ভাই এক কেজির, তোমার কতদিন আগে তুমি টাকা না, কি আরম্ভ করছো তুমি?
হ্যাঁ কও কি হয়েছে? হ্যাঁ আমি দুই বছর আগে বাংলা বিজনেস বাদ দিছি।
তুমি ভাঙ্গা চুরা বিজনেস ছাড়া আরো ভাঙ্গা ভাঙ্গা এটার বিজনেস করা আরো তুমি, কিন্তু আমি টেহার কথা বলি নাই ভাই, এক দুই বছর হয়ে গেল তুমি টেহা দাও না, কি আরম্ভ করছো?
কি কি আরম্ভ করছি আমি?
কি আরম্ভ করছো? এত কিপটামি তো ভালো না। হ্যাঁ
তুমি যে কত কিপটে আমি ভালো করে জানি। তুমি যে কিরকম কিপটে আমি কি জানি না। তুমি যে টিনে আট বাজে এই খিদা লাগবে যে তুমি পাত দিয়ে বাইরে এসো,
এই তুই কি কর, কি আরম্ভ করছে? হ্যাঁ মানে দেড় বছর বাদ আমার টেহা দিছিস?
আমি কি জানি না?
হ্যাঁ ভালো ভালো কথা টেহা দে।
তো কত পাবেন?
হ্যাঁ পনেরো টাকা মামু, হ্যাঁ
পনেরো টাকা? এই নেন দুশো টাকা ধরেন, নেন তুমি এটা ই করেন।
দুশো টাকা
হ্যাঁ তোমাকে আরো এদিকে গিফট দিলাম, যান।
কি এটা কি সুদের পয়সা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গেছে তাই তাই করবি। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আমি এই চ্যানেলে কাম করতেছি, কারণ বহুত দিন ধরে আমি ফাঁকে আছিলাম, যার জন্য এই চ্যানেলে আমি কাম করে পাই নাই। তো আমার এই যে বাইরে চালাইছে গৌতম ভাই, আরো আছে এই যে আগের বড় ভাই, তারপরে এই যে আছে এই যে বাইস্তা, ও বহুত দিন ধরে কাম করে, কিন্তু আমি বহুত দিন হলো আমি আসছিলাম না। তো এখন অনুরোধ করে কই আপনি করে যে এই চ্যানেলটা আমরা জায়গা তোলার চেষ্টা করতেছি, আপনারা দয়া ধর্ম করে আপনারা সাপোর্ট করে নেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন, যাতে আমরা অল্প দিনে ভালো কিছু আপনি করে দিবার পারি। ধন্যবাদ।